আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে জিন্দা পার্কের সমস্ত সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরবো ও সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেবো। এই জিন্দা পার্ক কোথায় ও কিভাবে যাবেন এবং কিভাবে ঘুরে ঘুরে সমস্ত সৌন্দর্য উপভোগ করবেন সবকিছুই ভিডিওতে থাকবে। তো আমাদের সাথেই থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ।
আমি জুড়ে সারা বাংলাদেশ।
আজকে আমাদের যাত্রা মাধবদী বাস স্ট্যান্ড থেকে শুরু। আমরা মাধবদী বাস স্ট্যান্ড থেকে প্রথমত গাউসিয়া ফ্লাইওভার বা গাউসিয়া বাস স্ট্যান্ড যাব। আর জেনে রাখা ভালো, মাধবদী থেকে গাউসিয়া বাস স্ট্যান্ড যাওয়ার বাস ভাড়া জনপ্রতি 20 টাকা করে। প্রথমত আমরা মাধবদী থেকে ভুলতা গাউছিয়া ফ্লাইওভার বাস স্ট্যান্ডে যাব। তো ওই জায়গায় আমরা এসে পড়লাম। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গাউসিয়া ভুলতা গাউছিয়া ফ্লাইওভারের নিচে। আর এই বাস স্ট্যান্ড থেকে এখন আমরা যে কোনো অটো, সিএনজি বা বাস করে চলে যাব কাঞ্চন ব্রিজের নিকটে। আমরা কাঞ্চন ব্রিজের নিকটে চলে আসলাম। আর আপনারা যারা বাংলাদেশে বিভিন্ন স্থান থেকে আসবেন, প্রথমত ঢাকা থেকে আসলে আপনার 300 ফিট দিয়ে কাঞ্চন ব্রিজের নিকটে আসতে হবে। আর এই দিক দিয়ে ঢাকা বা সিলেট বা ব্রাহ্মণবাড়িয়া যে কোনো স্থান থেকে আসেন না কেন, আপনাদেরকে সর্বপ্রথম কাঞ্চন ব্রিজের নিকটে আসতে হবে। কাঞ্চন ব্রিজের নিকট থেকে আপনারা পেয়ে যাবেন অটো বা সিএনজি। অটো বা সিএনজি নিয়ে আপনারা সরাসরি চলে যেতে পারবেন জিন্দা পার্কে। আর অটো বা সিএনজি এখানে তাকে অলওয়েজ তাকে আপনারা বললেই চলবে যে আমরা জিন্দা পার্কে যাব। আর এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা যে বসে এই জায়গাটা। তো কাঞ্চন ব্রিজের নিকট থেকে কিন্তু আপনারা অটো দিয়ে গাজীপুরের রাস্তা ধরে অল্প সময়ের মধ্যে পৌঁছে যেতে পারবেন জিন্দা পার্কে। তো যারা অটো নিয়ে যাবেন, কাঞ্চন ব্রিজ থেকে জিন্দা পার্কের ভাড়া জনপ্রতি 25 টাকা করে পড়বে। তো আমরা আমাদের গন্তব্যস্থলে জিন্দা পার্কের সামনে এসে পৌঁছালাম। আর দেখতে পাচ্ছেন জিন্দা পার্কের সামনে লাল শাপলা পদ্মফুল বিক্রি করা হচ্ছে। আর এটা হচ্ছে মোহনা স্টোর, এখানে চা কফি আইসক্রিম পাওয়া যায়, ভিতরে একটা মোহনা স্টোর আছে। আর জিন্দা পার্কে টিলা অরণ্য লেক এই জায়গাটা। তো আমরা এখন প্রথমত টিকিট সংগ্রহ করব। আমরা সামনের দিক দিয়ে না ঢুকে পিছন দিক দিয়ে ঢুকছি। তো আমরা এখন টিকিট কাউন্টার খুঁজে টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে একটা বিড়াল অনায়াসে ঘুম দিচ্ছে। তো আমরা এখন টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিব। তো দেখা যাক টিকিট কাউন্টারটা কোথায়। তো আমরা প্রথমত মূলত পিছন দিক দিয়ে ঢুকছি, যার কারণে টিকিট কাউন্টারটা সামনে রেখে আসছি। আর আমরা মূলত টিকিট সারি প্রবেশ করতেছিলাম, তো একজন বললো এই জায়গায় নাকি টিকিট কাউন্টার। তো আমরা টিকিট সামনে দিয়ে সংগ্রহ না করে সরাসরি টিকিট কাউন্টারের ভিতরে চলে গেলাম। তো আমরা দুইজন মানুষ, দুজনের জন্য দুটো টিকিট কাটবো। আর এখানে প্রবেশ করার জন্য এই জিন্দা পার্কে জনপ্রতি 100 টাকা করে ফি দিতে হবে। টিকিটের মূল্য হচ্ছে জনপ্রতি 100 টাকা করে। তো আমাদের দুজনের জন্য দুটো টিকিট কাটা হয়ে গেল। তো আমরা এখন সেই টিকিটটা গেটে গিয়ে টিকিটের যে লোক আছে ওদেরকে দেখিয়ে তো আমরা ভিতরে প্রবেশ করব। তো দেখা যাক, আমাদের সাথেই থাকেন। আর এটা হচ্ছে টিকিটের সামনের স্থানটা, মানে যে জায়গা থেকে টিকিট কাটা হয়। ছুটির দিন 150 টাকা আর অন্যান্য দিন 100 টাকা, মানে যেদিন বন্ধ থাকে ছুটির দিন ওই দিন 150 টাকা দিয়ে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হয়। আর 5 বছরের নিচে যে বাচ্চাগুলো আছে ওইগুলোর জন্য টিকিট হচ্ছে 50 টাকা। তো আমরা ভিতরে প্রবেশ করলাম, তো দেখতে পাচ্ছেন সবুজ গাছগাছালি আর প্রাকৃতিক সৌন্দর্য এখানে ভরপুর। তো এই জায়গাটা মূলত অনেক সুন্দর একটা জায়গা। আর এই জিন্দা পার্কে বেশিরভাগই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। আর এখানে বসার মতো ভিতরে অনেক জায়গা রয়েছে। আর দেখছেন এখানে একটা বিশাল সুন্দর একটি সবুজে ঘেরা একটা মাঠ রয়েছে খেলার জন্য, আর সামনে একটা স্কুল রয়েছে। তো চারিপাশটা আর পরিবেশগুলো কিন্তু এখানে অসম্ভব সুন্দর একটা পরিবেশ। আর ভিতরে মানে সবুজ গাছ গাছালি দিয়ে এত সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়েছে যে প্রাকৃতির মধ্যে মানে আপনি হারিয়ে যাবেন। এই জিন্দা পার্কে গেলে মনে হবে যে আপনি প্রাকৃতির মধ্যে হারিয়ে গেছেন, মানে এত সুন্দর চারিপাশে গাছগাছালি, সবুজ গাছগাছালি, বসার জায়গা আছে। তো এই জায়গাটা মোটামুটি অনেক সুন্দর একটি জায়গা। এখানে মানে ভিতরের যে জায়গাগুলা বা বসার মতো জায়গা রেখেছে, মানে সব জায়গাগুলাই সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে রাখা হয়েছে এবং কোথাও কোনো ময়লা নেই, মানে সুন্দরভাবে গুছিয়ে রাখা হয়েছে এই জায়গা। জিন্দা পার্কে ভিতরে প্রবেশ করলে একটু সামনে গেলে একটি দোকান পেয়ে যাবেন, যেখান থেকে আপনারা বাবুদের খেলনা এবং বিভিন্ন বাদ্য যন্ত্রপাতি কেনাকাটি করতে পারবেন। তো এখানে এই দোকানটার মধ্যে ছোট বাচ্চাদের খেলনা এবং মোটামুটি অনেক কিছুই রয়েছে যা আপনারা ভিতর থেকে কেনাকাটা করে নিতে পারবেন। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই জিন্দা পার্ক। আর জিন্দা পার্কের গাছ গাছালি, সবুজ গাছ গাছালি অসাধারণ দেখায়। আর এখানে ফ্যামিলিদের সাথে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন, বা ফ্যামিলি নিয়ে গেলে বা এখানে বসে অনেকক্ষণ আড্ডা দিতে পারবেন বা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। তো এখানে বিশেষ করে জঙ্গল অনেক বেশি বলার বাইরে। আর এত বড় এরিয়া যে মানে পুরা এরিয়াটা ঘুরে একদিনে শেষ করা যাবে বলে মনে হয় না। আর তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পুকুরের মধ্যে বা একটা দিঘির মধ্যে বসার জন্য সে একটা অসাধারণ একটা জায়গা রেখেছে। তো বাসন্ত অবস্থায় মানে কিছু ড্রাম দিয়ে বাসন্ত অবস্থায় একটা বসার স্থান করেছে, মানে এই জায়গাটায় বসে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন বা বন্ধু বান্ধব বা ফ্যামিলিদের সাথে এখানে কিন্তু কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করতে পারবেন। আর এই জায়গাটা দেখার মতো একটা জায়গা, অসাধারণ একটা জায়গা। আর এই জিন্দা পার্কের আকর্ষণীয় জায়গাই হলো এই জায়গাটা। সবুজে ঘেরা প্রাকৃতি, এর নামই হলো জিন্দা পার্কের আকৃতি। তো দেখতে পাচ্ছেন সবুজ গাছ গাছালিয়ে কি সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়েছে এই জিন্দা পার্ক। তো এখানে কিন্তু জঙ্গল আছে, আপনারা জঙ্গল যারা ভালোবাসেন জঙ্গল ভ্রমণে, তো এই জিন্দা পার্কে যেতে পারবেন। আর এখানে লেকটা অসাধারণ, দেখতে পাচ্ছেন লেকের মধ্যস্থলে কিন্তু বসার জন্য পরিপাটিভাবে জায়গা করে রাখা হয়েছে। তো লেকের চারিপাশে কিন্তু গাছ দিয়ে সুন্দরভাবে রাখানো হয়েছে। আর এটা হচ্ছে একটা লাইব্রেরি। তো এখানে অনেকগুলো লাইব্রেরি পেয়ে যাবেন এটার ভিতরে, এই জিন্দা পার্কের ভিতরে মোটামুটি অনেকগুলো লাইব্রেরি আছে। আর প্রত্যেকটা লাইব্রেরি মানে অনেক সুন্দরভাবে পরিপাটিভাবে সাজানো হয়েছে। তো বিশেষ করে এখানে যে প্রাকৃতিক সৌন্দর্য, ভরপুর প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে। আর এই মাঠটা অসাধারণ একটি মাঠ, আর মাঠটাও দেখতে অসাধারণ, কিন্তু এই মাঠের সৌন্দর্যটা আমার কাছে অস্থির লাগছে। তো বিশেষ করে এখানে যারা খেলাধুলা পছন্দ করেন এই মাঠটাই প্রচুর পরিমাণে খেলাধুলা করতে পারবেন। আর এখানে আছে পাশে একটা ভলিবলের মাঠও রয়েছে, আর সামনে একটা স্কুলও রয়েছে। তো দেখতে পাচ্ছেন স্কুলটাও সেই অসাধারণভাবে সাজানো হয়েছে। তো এখানে অনেক আগের পুরনো কিছু গাছগাছালিও রয়েছে। তো স্কুলটাও অসাধারণ দেখায়, এইখানে একটা মাঠের পাশেই স্কুলটা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন সবুজ গাছগাছালি, এবং এখানে কিন্তু মাটির কয়টা ঘরও রয়েছে, মানে মাটির ঘর গ্রাম অঞ্চলে গেলে দেখা যায়, সচরাচর সব জায়গায় দেখা যায় না। তো এখানে দেখতেই পাচ্ছেন কিছু মাটির ঘরও রয়েছে। তো মাটির ঘর আর কাঠের ঘর অসাধারণভাবে সাজিয়ে রাখা হয়েছে এই জিন্দা পার্কে। তো গেলে আপনারা মানে মোটামুটি সব কিছুই ঘুরে ঘুরে দেখতে পারবেন। আর বিশেষ করে এই জিন্দা পার্কে অনেক জঙ্গল রয়েছে, মানে আশেপাশে অনেক জঙ্গল। তো আমরা মানে দৃষ্টি আকর্ষণ করে যা দেখতে পাইলাম যে এখানে বিশেষ করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ঘুরতে যায়, বেশিরভাগই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ফ্যামিলির সাথে কমই যায়। তো এটা সিঙ্গেলদের জন্য না এই জিন্দা পার্কটা, মনে করি যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদের জন্য, মানে যে জায়গায় যায় ওই জায়গায় আলি জোড়া আর জোড়া। এখানে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য আলাদা রুম রয়েছে, মহিলা পুরুষের জন্য সার্ভিস 10 টাকা, বাথরুম রয়েছে, প্রস্রাবখানা রয়েছে, এখানে সবই আছে। আর ভিতরে কিন্তু অনেক ভালো লাগলো একটা জিনিস দেখে, এখানে আল্লাহর ঘর আবাদের শরিক হন। তো এখানে একটা মসজিদ রয়েছে, মানে মসজিদটা মনে হয় প্রাচীন মসজিদ, মানে সুন্দরভাবে এত সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে যে মনে হয়েছে যে অনেক আগের একটি মসজিদ। আর এই মসজিদে নামাজ পড়া, এই ভিতরে গেলে আপনারা যারা আল্লাহর কাজে সাড়া দেন তো ইনশাল্লাহ এখানে নামাজ পড়তে পারবেন। আর মসজিদের অসাধারণ একটা মসজিদ, এখানে নামাজ পড়ার সুব্যবস্থা করা হয়েছে। আর দেখতে পাচ্ছেন ভিতরে জঙ্গলের ভিতরে একটা রেস্টুরেন্ট রয়েছে। তো এখানে দেখেন একটি তাল গাছকে মানে ঘেরাও করে কি সুন্দরভাবে এটাকে ভিতরে রাখা হয়েছে, তালাবদ্ধ করে তাল গাছটাকে ভিতরে রাখা হয়েছে। তো এইখানে মানে ঘোরার মতো, প্রাকৃতির মাঝে ঘোরার মতো বিশেষভাবে অনেক জায়গা রয়েছে যা বলার বাইরে। এটার ভিতরে অনেকটা জায়গা আছে প্রাকৃতির মধ্যে ঘোরার মধ্যে। তো দেখতেই পাচ্ছেন এখানে বসার জায়গাও আছে লেকের মধ্যস্থলে, মানে এখানে আড্ডা দেওয়া, বন্ধু বান্ধবের সাথে বসে কোয়ালিটিফুল টাইম স্পেন্ড করার জন্য লেকের মধ্যস্থলে জায়গা করে রাখা হয়েছে। তো গাইস, যারা আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশেই থাকেন, যাতে পরিবর্তে অ্যানাদার নিউ ব্লগ দিতে পারি।